তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন একেবারেই আইসক্রিম বানাতে চলে এসেছি, Pulse Lojens দিয়ে আইসক্রিম। তো আইসক্রিমটা হয়তো কম বেশি সবাই খাও, আর সবার মানে ম্যাক্সিমাম সবারই বাচ্চাদের পছন্দ আইসক্রিম। তো চলো ঘরে বানিয়ে দিই আইসক্রিম। তো তার জন্য দেখো আমি এটা Pulse Lojens নিয়ে নিয়েছি, কুড়ি মানে পনেরো থেকে কুড়িটার Pulse Lojens নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন এটা লজেন্সটা নিতে পারো। তো দেখো নিয়ে নেওয়ার পর এগুলোকে কিন্তু আমি কেটে নেবো। কেটে এক একটা করে কেটে ঝটপট করে কেটে আমি এটা থালার মধ্যে সাজিয়ে তারপরে এটা করছি। তোমাদেরকে বলি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল, আর অনুরোধ অনুরোধ রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, কারণ আমি ছোটো ছোটো ভিডিও দিই, তাই না বলো? তো যাই হোক, আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার যে বেল আইকনটি আছে না সেটা বাজিয়ে দিও, তাহলে আমার যে কোনো ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে Pulse লজেন্সগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটা এবারে চলো গিয়ে এবারে একটু গরম জলে এটাকে ফোটাবো। আর দেখো খেতে কিন্তু দারুণ লাগছে, একটা লজেন্স কিন্তু আমি তুলে খেয়েও নিয়েছিলাম একেবারে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে একটা পাইপেনের মধ্যে জল বসিয়ে দিয়েছি গরম হতে। উষ্ণ গরম হলেই আমি লজেন্সগুলো দিয়ে দেবো একের পর এক। এই দেখো, তো লজেন্সগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো আমি। তো তোমরা চাইলে এটা পাঁচ ছটা লজেন্স দিয়েও করতে পারো, তাহলে একটু হালকা হবে। আমারটা না ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল আইসক্রিমটা। আর কি বলবো তোমাদেরকে, মানে এটা হচ্ছে নতুন একটা মানে Pulse লজেন্সের নতুন একটা মানে আইসক্রিম আমি তৈরি করেছি, আর দারুণ লেগেছে খেতে। তো দেখো এই যে জলটা একটু সামান্য ফুটেছে, একটু ফুটেছে, গরম হয়েছে। তো তার মধ্যে আমি এবারে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো চিনি। এই জলটা কিন্তু ফোটাবে না একেবারেই, ঠিক আছে? একটু উষ্ণ গরম হলেই হবে। দেখো তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো চিনিটা ইউজ করতে পারো। তো দেখো আমি চিনিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে এটা মানে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? তো এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু অপেক্ষা করবো যতক্ষণ না চিনি আর লজেন্সটা গলে যায় ততক্ষণ। তো দেখো ফাইনালি আমার চিনি আর লজেন্সটা কিন্তু গলে গেছে, আর কালারটাও কিন্তু গ্রিন হয়ে গেছে একেবারে। দেখো এই দেখো, যেহেতু পাইপেনটা কালো সেহেতু তোমরা বুঝতে পারছো না রঙটা। তো তারপরে দেখো একটা জলজিরা কেটে নিয়েছি, জলজিরাটা কেটে আমি যে এই সিরামটা বানিয়েছি সিরামটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো একেবারেই। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু খুব টক টক ইয়াম্মি ইয়াম্মি খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। একবার ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদের এটা দারুণ লাগবে খেতে। আমিও কিন্তু খেয়েছি। তো চলো এই যে মেশানো হয়ে গেছে, এবারে আইসক্রিমের যে ট্রেটা রয়েছে তার মধ্যে কিন্তু আমি ঢেলে দেবো একের পর এক, আস্তে আস্তে করে কাপে করে ঢেলে দিচ্ছি। আর কাপে দেওয়ার পর এটা কিন্তু আমি মোটামুটি ফ্রিজে একদিনের জন্য রেখে দেবো। দেখো সমস্ত কিছু ভরে নিচ্ছে আস্তে আস্তে করে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল আবার। তোমরা কিন্তু পারলে বাড়িতে এটা ট্রাই করে খেও, দারুণ লাগবে। তো দেখো ভরা হচ্ছে। তো দেখো বন্ধুরা, পরপর পরপর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভরে নিচ্ছি এটা। তো এটা তো কমপ্লিট হয়ে গেছে ভরা। আর এই দেখো ছোটো আমার যে আইস ট্রে আছে তার মধ্যেও কিন্তু ভরে নেবো, কারণ হচ্ছে এটা বেঁচে গেছে অনেকটাই। তো সমস্ত কিছু ভরে আমি এটাকে কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমার মেয়ে তো এখন থেকেই বলছে মাম্মি দাও আমাকে দাও খেতে। বললাম দাঁড়া এটা জমাতে দে তারপরে তো খাবি। তো দেখো ফাইনালি আমি দিয়ে দিয়েছি। আর এটা এবার স্টিম মানে ফ্রিজে ঢোকাবো আমি। তো চলো বন্ধুরা ফ্রিজে ঢুকিয়ে নিয়ে আমি এই দেখো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখো কি করি, একদিন পর আমি বার করবো ফ্রিজ থেকে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পরের দিন আইসক্রিমটা বার করে নিয়েছি আর একটা আমার মেয়ে না খেয়ে নিয়েছে। তো দেখো এগুলো খুব ভালো করে জমে গেছে একেবারে, আর আইসক্রিমগুলো খুব ভালোভাবে হয়েছে আর খেতে কিন্তু একেবারে ইয়াম্মি হয়েছিল। তো এর উপকারিতা তোমাদের একটুখানি বলি। এটা হচ্ছে তোমার যদি কখনো মানে বদহজম হয়ে যায় বা গ্যাসের প্রবলেম দেখা যায় তাহলে কিন্তু এটা খেতে পারো, একেবারে দারুণ কাজ করবে, এটা আমার গ্যারেন্টি। তো তোমরা একবার ট্রাই করো। কারোর খেতে ভালো লাগছে না, পেট ভার হয়ে গেছে, বমি হচ্ছে, এইটা দাও, একেবারে সে খেয়ে সুস্থ হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি Pulse লজেন্সের আইসক্রিমটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। টাটা বন্ধুরা।